S construction, SM telecom versus S construction. উভয় দলের উদ্দেশ্যে বলছি, তোমরা তোমাদের প্লেয়ার প্রস্তুত রাখো, তোমরা তোমাদের প্লেয়ার প্রস্তুত রাখো। এই খেলা শেষের সঙ্গে সঙ্গে তোমাদের খেলা শুরু হয়ে যাবে।
হাওড়া জেলার
তোমাদের SM telecom versus S construction, উভয় দলের উদ্দেশ্যে বলছি,
third match Sonu Saddam brigade আছে।
তোমরা তোমাদের প্লেয়ার প্রস্তুত রাখো। এই খেলা শেষের সঙ্গে সঙ্গে তোমাদের খেলা শুরু হয়ে যাবে। আমাদের অনেকটা সময় পেরিয়ে গেছে, আমরা আর সময় দিতে পারছি না। তোমরা তোমাদের
না, হাওড়া জেলার কোনো টিম নেই, হাওড়া জেলার কোনো টিম নেই। Thank you so much সকলকে লাইভ সম্প্রচারে চোখ রাখার জন্য, এবং লাইভ সম্প্রচারটি ভালো লেগে থাকলে নিজেদের বলে শেয়ার করবে। কালাম ব্রিগেড আগামীকাল। এখন চলছে টুর্নামেন্টের ফার্স্ট ম্যাচ। স্কোর লাইন আপাতত 0-0। কে কোথা থেকে দেখছো লাইভ সম্প্রচারটি একটু কমেন্ট করে জানাও। আবার শুরু হচ্ছে দ্বিতীয় অর্ধের খেলা, আমরা খেলায় ফিরে যাব। স্কোর লাইন আপাতত 0-0, কোনো দল গোল করতে পারেনি। বল মাঠের বাইরে, থ্রোইন আসবে। দলের শট, সরাসরি বল মাঠের বাইরে, গোল কিক আসবে। কালাম ব্রিগেড আগামীকাল। আশা করে বাড়িয়েছে বল, গোলকিপার তালুবন্দি করলো। Pass, referee whistle, free kick আসবে।
বড় বল মাঠের বাইরে, গোল কিক আসবে টিম মুন্না ব্রিগেডের অনুকূলে। লাইভ সম্প্রচারটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেবে। সরাসরি বল মাঠের বাইরে, থ্রোইন আসবে মুন্না ব্রিগেডের অনুকূলে। থ্রোইন আবারও চলে গেল বল মাঠের বাইরে। গোল কর্নার কিক আসবে সম্ভবত, কর্নার কিক আসবে। কালাম ব্রিগেড আগামীকাল, সাদিক কালাম ব্রিগেড আগামীকাল, সাউথ স্টার আগামীকাল। রেফারি হুইসেল, আবারও ফাউলের নির্দেশ।
রাস্তার মাঝখানে একটা টোটো রেখেছে, টোটোটি সরিয়ে নাও। রাস্তার মাঝখানে একটা টোটো আছে, টোটোটি সরিয়ে নাও।
জোরালো শট, গায়ে লেগে ব্লক হলো।
জল নিয়ে যাও, মাঠের মধ্যে পানি প্রবেশ করাও।
মাসুম ব্রিগেড 3 নাম্বার ম্যাচ, টুর্নামেন্টের প্রথম রাউন্ডে তৃতীয় ম্যাচে দেখতে পাবেন টিম মাসুম ব্রিগেডকে।
রাস্তা আমাদের এই পাড়ার ভিতরে ঢোকার রাস্তায় একটি টোটো রাখা আছে, অবিলম্বে টোটোটি সরিয়ে দাও।
আজকের টিম রয়েছে Sonu Saddam brigade, Masum brigade, Saheb brigade, সম্ভবত সাকলাইন ব্রিগেড, এই সমস্ত ব্রিগেডকে দেখতে পাবেন।
তুলে তুলে দেখো, তিন চারটে খেলা হচ্ছে তো, উঁচু করে দেখো,
মাঠের মধ্যে থেকে উঠে এসো, খেলাটা আবার শুরু হয়ে যাবে। প্লেয়ার একটু আহত হয়েছিল, আমরা সেটা ঠিক করে দিয়েছি, খেলা এখন শুরু হয়ে যাবে। টান টান উত্তেজনাপূর্ণ খেলা হচ্ছে। প্রথম রাউন্ডের প্রথম খেলা আজিজ আসিফ একাদশ বনাম আমডালি গণশ্যামপুর 786।
দারুণ শট ছিল, গায়ে লেগে ব্লক। পরিচালনায় তেলারি নাইস ক্লাব, বুড়ুল, দক্ষিণ 24 পরগনা। Thank you so much Dubai থেকে দেখার জন্য। আচ্ছা, এটা আপনাদের হোম গ্রাউন্ড, তাই তো? Thank you so much live.
প্লেয়ারটা নিয়ে যাও, প্লেয়ারটা নিয়ে যাও। খুব টান টান উত্তেজনা খেলা, এখনো দুই পক্ষের একটি গোল কেউ কোনো পক্ষ করতে পারেনি। দেখা যাক খেলার পরিণতি কি হয়। তবে দর্শকদের মনের মতো মনের গভীরে রেখে যাওয়ার মতো খেলা আজকে আমাদের নাইস ক্লাবের পক্ষে রাত্রিব্যাপী যে খেলা, প্রথম খেলা, সুন্দর টান টান উত্তেজনা খেলা।